হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
এই কফি একটু সরা।
এই ইয়া সরো সরো সরো, সবাই সরো ভাইয়া, সরো সরো, এই ক্যামেরা।
ভাবছিলাম পিছন থেকে যাই।
রাকিব ভাই আন্দে আসেন।
এক সেকেন্ড,
আপনি একটু কথা বলেন। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
এই তোমরা একটু সরো, এই তোমরা সরো।
এই সরো বাবা, সরো সরো।
রোল।
রেডি? ধর একটু একটু মনিটরের লুজ দে একটু।
ওই দোকানটা খোলা।
খোলা বসে যখন করবেন বন্ধ করে দিব। আর লোকজন বেশি দিতে পারবো না, ইউনিটের লোকজন।
ওকে, তুমি সরো সরো সরো।
তোর আর মনের সুখে কান্দন লাগবো না। এই খবর আমি তোর জন্য নিয়ে আসছি, তুই মনের দুঃখে কপাল থাপড়াবি আর কানবি।
খবর? কিসের খবর?
জানিস না? আচ্ছা আমি বলছি, তুই রাতের বেলা যার লেগা ঘুমাইতে পারস না, কেরাস খাইছিস, সেই মানুষ, যে মানুষের জন্য সারাটা রাত বাঁশ বাগানে বসে থাকোস, মশার কামড় খাস, সেই মানুষ তো অন্য মানুষের কামড় দিচ্ছে। হুম, সে বিয়া কইরা অন্য গ্রাম থেকে বউ লইয়া গ্রামে ঢুকছে।
বউ নিয়ে গ্রামে ঢুকছে? কেডা? সিদ্দিক?
তাইলে আর কোন দিক?
আমি তোর কথা বিশ্বাস করি না। তুই তো এনের কথা হেনে লাগাস, আর তুই যে সিদ্দিক ভাইরে পছন্দ করস, হ্যাঁ যে তোরা পাত্তা দেয় না, সেই কথা আমরা খুব ভালো করেই জানি।
বিশ্বাস করলি না তো, জানতাম করবি না, এই জন্যে আমি প্রমাণ নিয়ে আসছি। প্রমাণ দেখলে এমনি ফিট করবি। এই যে দেখ, তোর জুম করে দেখে, আহা দেখছিস নি?